চালের এবং মানব সভ্যতাতে এটা হচ্ছে জঘন্যতম ঘটনা আর হতে পারে আর যেটা বলছেন আইএমএ অবশেষে পথে নামলো ব্যাপারটা সেরকম নয় যেদিন আট তারিখ রাত বা নয় তারিখ সকাল যে ঘটনাটা ঘটেছে তার সাথে সাথেই আইএমএ নজর রেখেছে আইএমএ ঘটনা প্রতি সময়ে সময়ে আমাদের কাছে অ্যাডভাইজারি দিয়েছে কী করা না করা স্টেট ট্রান্সমিটির প্রতি বড় আকারে যে বিক্ষোভ সেটা আজকে হচ্ছে আজকেই আমরা কাজকর্ম বন্ধ করে দিয়েছি একটা ইমার্জেন্সি সার্ভিস সঙ্গে সঙ্গে বন্ধ করা যায় না মানুষের যে সমস্যাগুলি সেগুলির প্রতিও আমরা গুরুত্ব সহকারে দেখি সেই জন্য এটা অবশেষ মোটেই না এটা শুরুর দিন থেকেই আইএমএ এটার প্রতি সজা দৃষ্টি দেখেছে নজর দেখেছে আর এ ধরনের ঘটনার নিন্দার কোনো ভাষা নেই সবচেয়ে জৌন্যতম ঘটনা আমরা সবাই একযোগ ঘটনার নিন্দা করি এবং এই ঘটনায় যাতে প্রকৃত বিচার হয় যারা প্রকৃত অর্থে দশী তাদের যেন সুস্থি হয় কাউকে যেন রেখায় যাওয়া না হয় কাউকে বাঁচানোর কোনো প্রয়াস যাতে না হয় আর যদি কোথাও সেই ধরনের কোনো প্রয়াস কেউ করেও থাকে তাদেরও যেন শাস্তির আওতায় আনা হয় এটাই আমাদের একমাত্র দাবি এবং খুব দ্রুততার সঙ্গে যাতে বিচার ব্যবস্থা সম্পন্ন হয় সেটা আমাদের দাবি আইএমএ শুরু থেকেই ছিল এখনও আছে এবং ভবিষ্যতে প্রয়োজন হলে এই ঘটনার জন্য আইএমএ আরও দূর অগ্রসর হয়েছে আমার বিশ্বাস এবং আমরা আইএমএ থেকে যে পদক্ষেপগুলো নিয়েছি এটা আজকে সকালে আমাদের কর্মবিরতি কিন্তু আমরা ইমার্জেন্সি সার্ভিসটাকে চালু করেছি প্রথম আমরা যাতে মানুষের অসুবিধা হয় সেটা আমরা এটা আমাদের উদ্দেশ্য নয় আমাদের উদ্দেশ্য একটাই এটা হলো বিচার ব্যবস্থা যেন দ্রুত সম্পন্ন হয় এবং বিচারের আওতায় যেন প্রকৃত অপরাধীদের দিয়ে আনা হয় সেটাই আমাদের একমাত্র উদ্দেশ্য মানুষের হয়রানি হওয়া ভোগান্তি হওয়া পেশেন্টের কোনো ধরনের কষ্ট হওয়া এটা আমাদের কোনোভাবেই উদ্দেশ্য সেই জন্য আমরা ধীরে ধীরে কাজটা আমরা শুরু করেছি যাতে কারো কোনো অসুবিধা না হয় বিকালেও আমাদের র্যালি আছে ধরনের আছে আমরা রবীন্দ্রভবন আইমের মাননীয় প্রেসিডেন্ট সঞ্জীব কুমার দেব বর্মা স্যার তাকে বলে দিয়েছেন আপনাদের কাছে তথ্য দিয়ে দিয়েছেন কোথায় থেকে আমরা কোথায় কোথায় যাবো যে জন্য বিভিন্ন পরিক্রমা করে আবার আমরা রবীন্দ্রের সামনে আসবো অর্থাৎ আইমেন এর সামনে আমরা আসবো সেই কর্মস্থিগুলির মধ্যে আপনারা থাকবেন সমগ্র ত্রিপুরা শুধু নয় ভারতবর্ষ শুধু সমগ্র পৃথিবীর মানুষকে জানতে হবে যে এই ধরনের ন অন্যতম ঘটনা পুনরাবৃত্তি করার টাকা না হয় এবং এই ধরনের রাজ্যের প্রকৃত বিচার সেটাই আমাদের যেহেতু আপনি বন্ধুদের না রুগীদের জন্য আমাদের ইমার্জেন্সি কেয়ার সার্ভিস ট্রমা কেয়ার সার্ভিস একদম পুরোপুরি আছে প্রচুর বুরুপুরি নয় বাড়তি আছে আমরা ইমার্জেন্সি ট্রমাতে আরও কিছু ডাক্তারবাবুদেরকে বসতে দিয়েছি আরও কয়েকটা চেয়ার টেবিল দিয়েছি আর রেজিস্ট্রেশন কাউন্ট কাউন্টার যতগুলি আমাদের অফিসির সময় চালু থাকতো সমস্ত কাউন্টারগুলিকে আমরা ইমার্জেন্সি এবং ড্রমার রেজিস্ট্রেশন কাউন্টার হিসাবে এই ইউজ করছি এবং রেজিস্ট্রেশন ওখানে হয়ে যাবে এবং এখান এসে যে কোনো পেশেন্ট দেখাতে পারবে তবুও রাজ্যবাসীর কাছে আমাদের অনুরোধ থাকবে যাদের এই মুহূর্তে একেবারে প্রয়োজন নেই মানে ইমার্জেন্সি নয় দুদিন পরে হলে হয় ওনারাই যেন মঙ্গলবারে আউটডোরে আসেন কারণ একটা বৃত্ত থাকবেই এখানে আমাদের চোদ্দ পনেরোটা আউটডোর চলতো সেখানে দুটো স্টেশনে পৌঁছে হবে তো কিছুটা তো একটু সবাই অসুবিধা হবে সেই অসুবিধাটা জন্য ওনারা মঙ্গলবারে গেলেই পারে থ্যাংক ইউ